আমার শপিং ব্লগগুলো দেখতে তোমাদের অনেক বেশি পছন্দ হয়, তাই এই সপ্তাহে যা যা পারচেস করেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে আমি দেখাচ্ছিলাম একটা ব্ল্যাক কালার বিউটি ব্লেন্ডার নিয়েছি। ব্ল্যাক কালার হওয়াতে না অনেক সুবিধা হয় এবং স্পঞ্জটা দেখেই বোঝা যাচ্ছে খুব সফট হবে। তারপর একটা কম্প্যাক্ট পাউডারের জন্য নিলাম। দেন হচ্ছে এই এমএনএ সিক্রেটের তোমাদের ফেস পাউডারটা নিয়েছি, রিভিউ কামিং সুন, এখন আমি রিভিউ দিতে পারছি না, এখন ইউজ করা হয় নাই। তো বিডি বাজেট বিউটি থেকেও কিছু পারচেস করেছি, যেগুলো যেগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আমার যেগুলো যেগুলো পছন্দ বেসিক্যালি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা শপ বলো, প্রত্যেকটা জায়গা থেকে আমি এক একটা জিনিস এক একভাবে নিই, কিছু স্কিনের, কিছু মেকআপ প্রোডাক্টস, এরকম সামথিং। তারপরে এই স্ক্রাবটার অলরেডি রিভিউ দিয়েছি, বেস্ট একটা স্ক্রাব, আমার খুবই পছন্দের, খুবই পছন্দের। যারা স্ক্রাবিংয়ের জন্য খুব বেশি ইয়া করো তারা নিতে পারবা। তারপরে মুনস গ্যালারি থেকে এই যে দেখতে পাচ্ছ এমএনএ সিক্রেটের কয়েকটা প্রোডাক্ট আমি নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেন এটা হচ্ছে এমএনএ সিক্রেটের ম্যাসকারা, যেটা খুবই নাকি অনেক রিভিউ দেখলাম, ভালো ভালো রিভিউ, 480 সামথিং, মানে 500 নিচে এরকম। তো এই যে দেখতে পাচ্ছ প্যাকেজিংটা দেখেই খুব সুন্দর লাগছিল, যেহেতু ফর the first time আমি এটা ইউজ করবো, সেক্ষেত্রে আমি এখনও তোমাদেরকে রিভিউ দিতে পারছি না, রিভিউ দিব শীঘ্রই। তারপর পিঙ্ক ফ্লাশের একটা হচ্ছে তোমাদের ওয়াটার কালার একটা লিপ গ্লস নিলাম, যেটা হচ্ছে আমি বেসিক্যালি যখন লিপ গ্লস টাইপের বা লিপস্টিক ইউজ করি, একদমই নিজস্ব লিপস্টিক বানাই তখন ইউজ করি। তারপর শিগ্ল্যামের একটা লাভ কেক শেডের একটা হচ্ছে তোমাদের লিকুইড ব্লাশ নিলাম, যেটা অনেক দিন ধরে নিব নিব চিন্তা করছিলাম, ফাইনালি নিয়ে নিলাম। যেহেতু লাভ কেক শেডটা আমার খুবই পছন্দের, একদম পিঙ্ক পিঙ্ক থাকে, that's why এইটা নিলাম। শেডটা এত বেশি সুন্দর যে তুমি ন্যাচারালি জাস্ট এমনিতে একটা তোমাদের লিকুইড মানে ক্রিম ইউজ করে জাস্ট তুমি অ্যাপ্লাই করলে এত সুন্দর একটা পিগমেন্টেড দেয়, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তারপর অনেক দিন ধরে এই চুড়িগুলো খুঁজছিলাম, এগুলো আসলে বেসিক্যালি সিলভার কালার, আমি আব্বুকে দিয়ে ইন্ডিয়ার থেকে আনিয়েছিলাম। এগুলো গোল্ডেন কালারটা পাচ্ছিলাম না, ভালো একদম গোল্ডেন কালারটা যেটা কালার যাবে না, ফাইনালি পেয়ে গেলাম এই চুড়িগুলো। অনেক দিন ধরে নিব চিন্তা করছি রেগুলার ইউজের জন্য, লাইক হচ্ছে যখন কামিজ পরবো বা বাঙালি একটা লুক দিব। তারপরে হচ্ছে আমি আরেকটা লিপস্টিক নিলাম, সেটা হচ্ছে তোমাদের পিওনি, এটা আমার অনেক ফেভারিট, এটা অলরেডি 3টা ইউজ হয়ে গেছে, শেষ হয়ে গেছিলো, অ্যাবসোলুট নিউ ইয়র্কের ছিল। তো আমি এখান থেকেও একটা পারচেস করেছি, কারণ হচ্ছে দেখা যায় আমি পিওনিটা ম্যাক্সিমাম টাইম ইউজ করি, ভালো লাগে আমার। তারপর হচ্ছে এই লিপস্টিকের প্রাইসটা তোমাদের সামনে কিছুদিন পরে বলছি। লিপস্টিকটা ছোট দেখতে, বাট লিপস্টিকের কালারটা এত বেশি সুন্দর, যখনই আমি লিপে অ্যাপ্লাই করেছি তখনই সবাই আস করছিল আপু শেডটা কি, শেডটা কি, সো আমি এটা দেখিয়ে দিয়েছি। তো এই সপ্তাহের শপিং ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবা, বা হচ্ছে কোনো কোয়েরি থাকলে অফকোর্স জানাবা।